হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চাউলের গুঁড়া দিয়ে একটি স্ক্রাবার তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলে গরমে ত্বক অনেক বেশি ভালো থাকবে। নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার মধ্যে এমন এক ধরনের পাতা থাকে যেগুলি হচ্ছে আপনি ব্যবহার করলে ত্বক আগের চাইতে অনেক বেশি ফর্সা এবং কোমল দেখাবে। স্ক্রাবার বা ফেস ওয়াশ, ঘরোয়া ফেস ওয়াশ বলতে পারেন। এখন এটার মধ্যে কিছু উপকরণ দিব। এটা শুধু মুখে না, হাত, পায়ে, গলা, ঘাড়ে আপনি যে কোনো জায়গায় খসখসে ভাব দূর করার জন্য ব্যবহার করতে পারেন। এখন এটার মধ্যে আর বিশেষ কিছু উপকরণ মেশাবো, যেটা আপনার ত্বককে অনেক বেশি কোমল রাখবে। এখন এটার সঙ্গে দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন দিয়ে নিব হলুদের গুঁড়ো। এটার মধ্যে আছে হলুদ। হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ। এখন হলো এখানে তিনটি উপকরণ। এই তিনটি উপকরণ একটি কৌটোর মধ্যে আমি ঢেলে নিব। তারপর মিশ্রণটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে আপনি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। অল্প একটু রেখেছি, এটাকে আমি একটু ডো তৈরি করব, ডো মানে ব্যাটার তৈরি করব। এটাকে মুখে লাগিয়ে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতে আপনি রেখে দিতে পারবেন ব্যবহারের জন্য। এখন এটার মধ্যে দিয়ে দিব সামান্য একটু গোলাপ জল। গোলাপ জল আর পানি দিয়ে এটাকে আমি গোলাবো। আরও একটি বিশেষ উপকরণ দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে কফি। সামান্য একটু কফি আপনি মিশিয়ে রাখতে পারেন, অথবা যখন ব্যবহার করবেন তখন একটু সামান্য দিয়ে দিতে পারেন। একটু সামান্য, এই যে দেখুন, সামান্য একটু নিয়ে নিচ্ছি।
এখন সামান্য একটু গোলাপ জল দিয়ে নিচ্ছি, সামান্য একটু দিয়েছি। এখন পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। যদি পাতলা মনে হয় তাহলে আর একটু দিয়ে নেবেন, তাহলে হবে। মনে হচ্ছে একটু পাতলা, তাই আমি আরেকটু দিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল আমার স্ক্রাবার। এটা রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি ব্যবহার করেন অনেক ভালো উপকার পাওয়া যাবে। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, বেশি একটা পাতলাও না, বেশি একটা ঘন না। এভাবে 5 মিনিট পর্যন্ত মাসাজ করবেন, দেখবেন ত্বকটা আগের চেয়ে অনেক বেশি কোমল দেখাচ্ছে। মাসাজ করার পর আপনার ফেস ওয়াশ ব্যবহার না করলেও চলবে, এটা স্ক্রাবার হিসেবে আপনি ব্যবহার করে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি যে ক্রিমটা সবসময় ইউজ করেন সেটা ব্যবহার করবেন। আর এটাকে আপনি দীর্ঘদিন রেখে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে পানি চোয়া নাই, তাই হচ্ছে আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, আমি এখানে কফি দিই নাই, কফি মিক্সড করে নিতে পারেন, না দেওয়াই ভালো, যখন ব্যবহার করবেন তখন দেবেন। আর দিয়েছি গুঁড়া দুধ। ইচ্ছে করলে বেশি পরিমাণ তৈরি করে আপনি কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে, তাই ভিডিওতে ভালো একটি কমেন্ট করবেন, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।